না, হুড়োহুড়ি করবেন না, আপনারা শান্ত হয়ে চুপচাপ বসুন। এখনই আমাদের মাঝে চলে আসবে আমাদের প্রধান অতিথি। তিনি এসেই আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। একটু দুর্ঘটনার কারণে আমাদের 2-4 মিনিট দেরি হয়ে গেছে, কিন্তু আপনারা লাফালাফি করবেন না, চুপচাপ বসুন। লোকে কিন্তু আবার ব্যাঙ বলবে আপনাদের লাফালাফি করবে। এখনই আমাদের প্রধান অতিথি চলে আসবে আপনাদের মহামূল্যবান বক্তব্য, যেটা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে ঘন্টার পর ঘন্টা বসে আছেন। এই যে চলে আসছে আমাদের প্রধান অতিথি, এক্ষুনি ইনি বক্তব্য রাখবেন, আমাদের সেই প্রাণপ্রিয় প্রধান অতিথি। এই, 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 বসেন, বসেন।
বসবো, বসবো।
হ্যাঁ, বসেন, বসেন। এটা আবার কেডা? ও।
ও সে আকারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনই আমাদের প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসবেন। তার আগে 1 মিনিট, 1 মিনিটের বক্তব্য নিয়ে আসছেন আমাদের এলাকার চেয়ারম্যান গাড়ল মোড়ল। আমি গাড়ল মোড়লকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমার কখন দেবা?
লাগবে না, আমি মাইক নিয়ে আইছি বাড়ি।
হুজুরটা শুরু করতে হয়।
বিসমিল্লাহ। এই এত কথা বললে হবে না, আমি বক্তব্য দেবো। তোমার মাইক লাগবে না।
হ্যাঁ, আমি প্রথম প্রথম অতিথি।
বিসমিল্লাহির রহিম। সাকিবুল হাসান। আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন এলাকার ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র।
এই কথা বেলাইন কই না।
তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী, তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন।
ঠিক।
এই যে দ্রব্য, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা অনেকেই ভাত খাতে পারেন না, তিনিও কিন্তু ভাত খান না।
ঠিক, ঠিক, ঠিক।
তিনি খান পোলাও বিরিয়ানি, কারণ তিনি ভাত ত্যাগ করে। এত কথা বলতেছেন কেন? আপনি মাইক্রোফোনটা বন্ধ করে রাখুন।
তো বেলাইন করতিস তো তুই।
তিনি কিন্তু ভাত খান না, তিনিও খান পোলাও বিরিয়ানি, কারণ তিনি ভাত ত্যাগ করেছেন। এই যে কিছুদিন আগে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। এই জি ভাই, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
বেশি কই ফেলছি বলো, আমার চরিত্র এখন আগলা করে দিচ্ছি।
আর এই যে আপনাদের এই যে এই ভাই, এই যে সামনে কিছুদিন আগে স্কুলে গন্ডগোল করে তিনি স্কুলে ছোটবেলায় ত্যাগ করিলেন, আমাদের সেই প্যান্ট। এইভাবে তিনি তার দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন আমাদের সেই প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
খোকা, ওর মল ত্যাগ করার কথাটা বললি নি?
হ্যাঁ, আমাদের মাঝে আরো উপস্থিত। জি ভাই, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, আপনি রাগেন।
তোমার 1 মিনিট আর শেষ,
এই যে আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এলাকার হুজুর জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হদ্দগিলা গিলবিয়ানি, আবার টাকার গাদা ওরিবিয়ানি, জনাব আরেফ বিল্লাহ, কুতুবে সিল্লা, শয়তানের জিল্লা, শরাব ফকিরুল্লাহ দুয়ারি ভাই।
ঠিক ঠিক কি
এই যে মঞ্চে, জি ভাই আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
সারা রাত লাগাবে?
ওর 1 মিনিট আর শেষ হয়ে দিন।
কথা আসতে বলো, আমার তসবি গুনতে অসুবিধা হচ্ছে।
এই জি ভাই এই যে বসেন। আমার মঞ্চে যারা থাকে এগির কথা অনেকেই বলে, কিন্তু সামনে যারা থাকে এগির কথা কয়জন বলে? এই যে আমার সামনে বসা আরিফ, সোবান, কুদ্দুস, বরকত, হেকমত, তারেক, সোবান, আরিজুল। এই আরিজুল তুই যে করলে আসবি নি, আমার টাকা কটা দে। জি ভাই আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ও টা তুলছি,
এই যে অনেকেই আছেন, মা বোনিকের ভিতরে দেখতেছি অনেকেই আছেন, আন্না, পান্না, খান্না, জরিনা, মজিনা, আমাকে সব বাড়ি আলো ভাই যে। হ্যাঁ দেখতে পাইছি, দেখতে পাইছি, তুমি যে গইলি ধরতে এলি তো, যাক ভালোই। আমি তাড়াতাড়ি বাড়ি যাবানি, সমস্যা নেই। জি ভাই আমি 1 মিনিটের ভিতরেই শেষ করে দিচ্ছি ভাই।
সারা রাত লাগাও।
এই যে নির্বাচন আসলি বলে এরকম একটা মঞ্চে বসি কিন্তু যারা নির্বাচনে প্রার্থীরা কিন্তু বলে যে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি তাহলে আপনাদের ভাগ্যের উন্নয়ন করে দেবো। তারা কি তা কি তারা করে? এই যে আমার সামনে বসা দিনমজুর রহিম মিস্ত্রি গেদার বাপ, এই গেদার বাপ আপনি উঠি বলেন কি আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাকে ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা বলেন ঠিক কিনা?
আর কথা ঠিক কর,
বের কর, বের কর, বের কর।
জি ভাই আস্তে একটুখানি একটুখানি দাঁড়ান, এখন দেরি আছে আপনার, না আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, আপনারা রাগ করবেন না
বসেন বসেন, মাথা গরম করেন না।
2 ঘন্টা টন্টা হয়ে গেছে।
ভাই। আমি যদি ভাই নির্বাচনে পাশ করতে পারি তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের, আমি ভাই আমার 1 মিনিট, আরে 1 মিনিট ভাই, 1 মিনিট,
তোমার 1 মিনিট, ওরে তোমার 1 মিনিট, 1 মিনিট, তোমার কোনো 1 মিনিট হবে না, তোমার আর 1 মিনিট, 1 মিনিট আর শেষ হবে। বেরো হয়ে যাচ্ছে, বেরো।
কি শুরু করিস নাউজুবিল্লাহ মিন জলে। এখন আমার দিবে, আমি চলে গেলাম,
এই তো, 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 তোমার দেবো, তোমার দেবো।
এখনো দে নাই, আমি চলে যাব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনই আমাদের প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসবেন। তার আগে
আমি আর কোথা কব না, তোরা থাক।
এই আপনি বসেন বসেন। তার আগে 1 মিনিটের বক্তব্য রাখবেন আমাদের এলাকার হুজুর। আমি হুজুরকে 1 মিনিটের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম, কেমন আছেন? এদের এই দুষ্টুমিতে যদি কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ওকা জ্বর কমাই দেন। সুপ্রিয় দর্শক, কথা অসুবিধা হচ্ছে তো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আর বেশি কথা বলবো না। কি?
এক মিনিট।
এক মিনিটের, আমি 1 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করে দেব, কিন্তু তার আগে বলে দিতে চাই, আমার দাদা হুজুর রহমতুল্লাহ আলাই এই মাঠের ভিতরে তিনি কি রে?
এক মিনিট। এক মিনিট ভাই, এক মিনিট।
কার ছাড়ে চলে গেল? হয়তো কি মরবি? আমার মনে পড়ে গেল, আমার দাদা হুজুর কে কেউ একজন এরকম স্লিপ দিয়েছিল। আমার স্লিপ পেয়ে দাদা হুজুর, এই রে, শয়তান, এই ছাড়ো। এই, এখন এই, কি, এই থামো তো।
আপনি চলছেন না।
এই, শয়তান চলে এসে, একটু হালকা করে জিকির হবে, হ্যাঁ? আচ্ছা, নতুন এদের চাঁদ তোরা দেখবে চাঁদ।
নতুনীদের চাঁদ উঠেছে, 18 শির গায়া।